হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বিয়ের সিজনে আপনাদেরকে স্পেশাল কিছু কালেকশন দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। আমরা সবসময় নতুন নতুন কালেকশন দেখে থাকি। আজকে অ্যান্টিক জয়পুরের মধ্যে কিছু ব্রাইডাল সেট দেখাবো।
অ্যান্টিক সেট
অনেক অনেক কালেকশন আসছে, তো ভাইয়া দেখান একদম রাজকীয় সেটগুলো।
আরো সুন্দর সুন্দর কালেকশন আসছে, একটু দেখেন কালেকশনগুলো, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্টে আমরা খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু একদম মানে জাস্ট মাস্টারপিস একটা কালেকশন।
কান গলা আছে, এটা 8.5 ভরি আছে এটা।
হ্যাঁ, এটা ইয়ারিং সহ থাকবে।
খুবই সুন্দর কালেকশন।
কেমন থাকবে ভাইয়া?
এটা আছে 8.5 ভরি আছে, কান গলা 8.5 ভরি, 8.5।
কান গলা মিলে 8.5 ভরি থাকবে। এটা আমি একটু দেখাই, এত সুন্দর এটা, জাস্ট দেখুন একদম নিউ কালেকশন, খুবই সুন্দর।
সম্পূর্ণ একটা সেট আলাদা, নতুন কালেকশন আমাদের এটি।
এবং ওয়েটটাও হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে, 8.5 ভরি কান গলা সহ আর কি।
কান গলা, হ্যাঁ ঝুমকা সহ, কানটা ঝুমকা, খুব সুন্দর একটা ঝুমকা, একেবারে সেটিং করা জিনিস।
এই যে দেখুন কত সুন্দর ইয়াররিংসটা থাকবে ঝুমকা প্যাটার্নের। আচ্ছা, এই যে এটা হচ্ছে ইয়াররিংসটা
আপনি চাইলে যদি কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে করতে চান ওভাবে করতে পারবেন।
করে দেওয়া যাবে। আচ্ছা, করে দেওয়া যাবে। খুবই সুন্দর একটা ইউনিক জিনিস দেখালাম। আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই
এটা একটা আছে হালকার মধ্যে, কান গলা 4.5 ভরির মধ্যে,
একটু লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে 4.5 ভরি। এই যে পার্ল অ্যাড করা আছে, রুবি অ্যাড করা আছে, খুবই সুন্দর এটাও।
পার্লার করা আছে।
এই যে
প্রত্যেকটা সেটের সাথে দুল আছে, আলাদা কানের দুল আছে, প্রত্যেকটা সেট কানের দুল ম্যাচিং করা দুল আছে,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং করে ইয়াররিং, চাইলে সীতাহারও কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারে।
ওকে, তারপরে আমরা আরও দেখাই।
এই একটা সেট আছে, এই ওজনটা একটা কম আছে, কান গলা 4 ভরি,
এটা হচ্ছে আমাদের কান গলা মিলে 4 ভরি থাকবে।
4 ভরি
এই যে পার্ল অ্যাড করা থাকবে এটাতে, 4 ভরি থাকবে।
পার্লার করা আছে, ঠিক আছে।
কেউ চাইলে উপরের হারটাও নিতে পারে, কেউ চাইলে সীতাটাও নিতে পারে, এরকম ভেঙেও নেওয়া।
হ্যাঁ, চাইলে কিন্তু সীতাহারটাও নিতে পারবেন বা চাইলে হচ্ছে হাসলিটাও নিতে পারবেন।
সীতাহারটা নিতে পারে।
এই যে সীতাহার সবগুলোর সাথে কিন্তু ফুললি ম্যাচিং রয়েছে।
সীতাহারটা খুব সুন্দর আছে, খুব সুন্দর একটা সীতাহার, কানে শুধু গলারটা আছে 4 ভরির মধ্যে,
এই যে লং একটা, এটা হচ্ছে শুধু গলাটা হচ্ছে 4 ভরির মধ্যে থাকবে।
4 ভরি।
ওকে,
আরো সুন্দর সুন্দর সেট আছে, কালেকশন আছে, আপনি শোরুমে আসতে হবে, শোরুমে ভিজিট করতে হবে, আসলে আরো কালেকশন দেখানো যাবে।
তো শোরুমে আসবেন, আসলে অনেক কালেকশন রয়েছে। তো রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন। এখন কিন্তু আপনাদের জন্য বসুন্ধরা সিটিতে অনেক অনেক ফ্যান্সি কালেকশনগুলো কিন্তু আনা হয়েছে। এটা হচ্ছে আমাদের একটা কমপ্লিট সেট,
ফুল কমপ্লিট সেট 15 ভরি,
বেলটা 3 লেয়ারের আছে।
একদম এই যে 3 লেয়ারের মধ্যে একটা বেল্ট রয়েছে, মিনাকারি করা আছে, আবার হচ্ছে সুন্দর করে পার্ল অ্যাড করা আছে, স্টোন অ্যাড করা আছে, খুব সুন্দর। এটা টোটাল সেট কত ভাইয়া?
17 ভরি আছে টোটাল সেটটা,
এটা হচ্ছে টোটাল 17 ভরি থাকবে।
17 ভরি।
তো খুব সুন্দর সুন্দর সেট দেখিয়ে দিলাম, আরও অনেক সেট কিন্তু শোরুমে পেয়ে যাবেন আপনারা। চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে একদম বসুন্ধরা সিটিতে চলে আসবেন, লেভেল 7-এর ব্লক বি, শপ নম্বর 21, 22-তে। আল্লাহ হাফেজ।